বকশীগঞ্জ পৌর এলাকায় জোরপূর্বক বসতভিটা দখল ও মারপিটের অভিযোগে সংবাদ সম্মেলন। জামালপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ ইমরান আকন্দ। বকশীগঞ্জ পৌর এলাকার চরকাউরিয়া পাখিমারা এলাকায় জোরপূর্বক জমি দখল নিয়ে সংঘর্ষ, হামলা ও মিথ্যা মামলার অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছে একটি অসহায় পরিবার। রবিবার বারোই অক্টোবর সকাল এগারোটায় ভুক্তভোগী মোহাম্মদ হুমায়ুন মিয়া ও তার পরিবার নিজ বাড়িতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন। উক্ত সংবাদ সম্মেলনে জানানো হয়, মোহাম্মদ হুমায়ুন মিয়া পৈতৃক সূত্রে পাওয়া জমিতে বাড়ি নির্মাণ করে দীর্ঘদিন বসবাস করে আসছিলেন, কিন্তু তার আপন সহোদর ভাই মোহাম্মদ সবুজ মিয়া পঞ্চাশ, শফিকুল ইসলাম তেচল্লিশ, স্বাধীন বাইশ, সেলিম মিয়া চল্লিশ, জাহান্নারা বেগম চল্লিশ, মিল্লাত মিয়া চল্লিশ, ফুলেরা বেগম পঞ্চাশ, সাইদা বেগম তিরিশ, স্বর্ণালী বেগম আঠাশ সহ জোরপূর্বক তার জমি দখলের চেষ্টা চালায়। এ সময় বাধা দিতে গেলে তারা হুমায়ুনের বাড়ি ভাঙচুর এবং তাকে সহ তার পরিবারকে মারপিট শুরু করে জমিতে থাকা গাছপালা নষ্ট করে ফেলে এবং ঘরের ভেতর ঢুকে আসবাবপত্র ভাঙচুর করে ঘরেতে থাকা টাকা এবং স্বর্ণ অলঙ্কার লুট করে নিয়ে যায়। এ ঘটনায় বাধা দিতে গেলে হুমায়ুন ও তার স্ত্রীকে এলোপাথারি মারধর করা হয় এবং দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করা হয়। ফলে হুমায়ুনের মুখের দাঁত ভেঙে যায়, তার স্ত্রীকে বিবস্ত্র করা হয়েছে। সে সময় হুমায়ুনকে গাছের সাথে বেঁধে মারধর করে। পরে এলাকার লোকজন হুমায়ুন ও তার স্ত্রীকে অসুস্থ অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য বকশীগঞ্জ হাসপাতালে নিয়ে যান। ভুক্তভোগী পরিবার অভিযোগ করে, প্রভাবশালী ওই চক্র ঘটনাটি আড়াল করতে উল্টো ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে জায়গা জমি নিয়ে মিথ্যা মামলা দায়ের করেছেন। এই বিষয়ে প্রতিপক্ষরা প্রকাশ্যে হুমকি দিচ্ছে যে সুযোগ পেলেই তারা হুমায়ুন ও তার পরিবারের সদস্যদের খুন করবে। হুমায়ুনের পরিবারের সদস্যরা জানান, দীর্ঘদিন ধরে এই দখলবাজ চক্র তাদের উপর নির্যাতন চালিয়ে আসছে। জমি দখল ও হয়রানির উদ্দেশ্যে বারবার মিথ্যা মামলা দিয়ে তারা পরিবারটিকে মানবেতর জীবনযাপনে বাধ্য করছে। ভুক্তভোগী পরিবার এ বিষয়ে প্রশাসনের নিকট সঠিক তদন্তের মাধ্যমে জীবনের নিরাপত্তার দাবি জানিয়েছে।